Let it be expired.
Within
Show the expired panel. Where is the difficulty? You are not bringing that also.
Yes. That is in the rules that within 1 year panel expires.
Show me that dead panel. Where is it? When can you bring that panel?
চাকরির প্যানেলটা কোথায়? আরে বাবা, চাকরির প্যানেলটা কোথায়? 2016-র এসএসসির পর 2014-র টেট পরীক্ষা। আপনারা জানেন তৃণমূল আমলে এমন কোনো পরীক্ষা হয়নি যেখানে কোনো বিতর্ক নেই, এখন যেখানে চুরি চামারি হয় না। আসলে আপনারা দেখেছেন কিভাবে 2011 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যত ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল সব বাতিল করে দিয়েছে হাইকোর্ট। ঠিক সেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই 13 বছরে যত চাকরির নিয়োগ হয়েছে অ্যাকচুয়ালি সবই বাতিল করে দেওয়া দরকার ছিল, কারণ অযোগ্যদের সাথে যোগ্যদের আর তফাৎ করা যাচ্ছে না। 2016 সালের এসএসসির ঘটনা আপনারা দেখেছেন, Kolkata High Court পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে লড়ছে, তারা ডেটের পর ডেট, তারিখের পর তারিখ দিয়ে যাচ্ছে। আজকেও আপনারা দেখেছেন 3 সপ্তাহ পেঁচিয়ে গেছে আবার এই মামলা। কিন্তু একে তো 26,000-এর চাকরি বাতিল হয়ে গেছে, এবার কি 2014 সালের টেটে যে 42,000 শূন্য পদে নিয়োগ হয়েছিল সেটাও কি এবার বাতিল হয়ে যাবে? ঘটনা কিন্তু সেই দিকেই এগোচ্ছে। রাজ্য সরকার প্যানেল দিতে পারছে না। পৃথিবীর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একমাত্র রাজ্য সরকার যাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর পরীক্ষা নেয়, মানুষ টাকা দিয়ে পরীক্ষা দেয়, চাকরি হয়, কিন্তু সেই চাকরির প্যানেল প্রকাশ হয় না। আজকে কি হলো বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সবটা দেখাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এসএসসির 26,000 চাকরি বাতিলের অনিশ্চয়তার মধ্যেই Kolkata হাইকোর্টে ফের প্রশ্ন উঠে গেল টেটের 42,000 নিয়োগ। 26,000 চাকরি তো বাতিল হয়ে গেছে, পুরো প্যানেল ক্যান্সেল হয়ে গেছে। সুপ্রিম কোর্ট আপাতত স্থগিতাদেশ দিয়েছে যাতে অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যায়। সেটা করাও যাবে না, প্যানেলও থাকবে কিনা সেটাও সবচেয়ে বড় প্রশ্ন। এবার 2014 সালের 42,000 চাকরি টেট পরীক্ষা দিয়ে যেটা নিয়োগ হয়েছিল সেটাও কি বাতিলের মুখে? আপাতত এটাই দেখা যাচ্ছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। বিচারপতি অমৃতা সিনহা মামলা ছিল তার হাতে অনেক মামলা ছিল পুলিশের অতি সক্রিয়তা এবং নিষ্ক্রিয়তা নিয়ে, এবং সেই সমস্ত মামলা আমরা দেখলাম দায়িত্ব পাবার কয়েকদিনের মধ্যেই সেই সমস্ত মামলা তার কাছ থেকে সরিয়ে নেওয়া হলো। আপাতত জানানো হয়েছে 2018 থেকে 2021 সালের পুলিশের মামলাগুলো তিনি শুধু শুনবেন, তারপরের মামলাগুলো চলে গেছে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। Kolkata হাইকোর্টে এই প্রথমবার এত তাড়াতাড়ি কোনো বিচারপতির হাত থেকে কোনো বিশেষ বিভাগের মামলা নিয়ে নেওয়া হলো।
আপনারা জানেন ভাইপো বাহিনী হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে অ্যাপিল করেছিলেন যে অমৃতা সিনহার এজলাসে পুলিশের বাড়াবাড়ি নিয়ে মামলাগুলো রাখা যাবে না। কয়েক সপ্তাহ পরে দেখলাম সেটাই সত্যি হলো। কি হচ্ছে বলুন তো বিচার ব্যবস্থায়? যেমন সুপ্রিম কোর্ট তেমনি হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা তার এজলাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একেবারে লেজে গোবরে হয়ে যাচ্ছে। আপাতত পুলিশের অতি সক্রিয়তার মামলা তার এজলাস থেকে সরিয়ে নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। কেন এত তাড়াতাড়ি পুলিশের মামলা তার কাছ থেকে সরিয়ে নেওয়া হলো সেটাও একটা বড় প্রশ্ন। সত্যি কি শেষ অবধি সাধারণ মানুষের হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের উপর থেকে ভরসা উঠেই যাবে, সেটা একটা বড় প্রশ্ন। ফিরে আসি 2014-র টেটের মামলায়। বিচারপতি অমৃতা সিনহা আজকে পরিষ্কার বললেন প্যানেলটা কোথায়? 2014 টেট পরীক্ষা, রাজ্য সরকারের যে সংস্থা তারা টেটের প্যানেল প্রকাশ করতে পারেনি। আপনি পয়সা খরচ করে ফর্ম ফিল আপ করলেন, পরীক্ষা দিলেন, তারপর রেজাল্ট আপনি পেলেন না, দেখলেন আপনার চারপাশ থেকে টপাটপ চাকরি পেয়ে যাচ্ছে যারা হয়তো আপনার চেয়ে অনেক বেশি অযোগ্য এবং আপনার ধারের কাছে তারা আসে না, তারা চাকরি পেয়ে যাচ্ছে, আপনি চাকরি পাচ্ছেন না। কি করে বুঝবেন যে আপনি পরীক্ষায় কি রেজাল্ট করেছেন যদি প্যানেল না দেখেন? প্যানেল বার হবে একটা পরীক্ষার পর, কত কাট অফ মার্কস, যে যিনি টপ করেছেন তিনি কত পেয়েছেন, কাট অফ মার্কস কত, কোন অব্দি চাকরি দেওয়া হয়েছে, কোনো কিছুই রাজ্য সরকার বার করতে চায় না। আজকেও সেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গত কয়েক বছর ধরে যে প্রশ্নটা আমরা শুনে আসছি সেই একই প্রশ্ন আজকে বিচারপতি অমৃতা সেন তুললেন, প্যানেলটা কোথায়? রাজ্য সরকারের আইনজীবী বলছেন ম্যাডাম প্যানেল তো অনেকদিন আগেই বাতিল হয়ে গেছে। বিচারপতি অমৃতা সিনহা বললেন বাতিল প্যানেলটা কোথায়? 42,000 মানুষ নিয়োগ হলো, 42,000 শিক্ষক নিয়োগ হলো, প্রাথমিক শিক্ষক নিয়োগ হলো রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে, কারা নিয়োগ হলো, প্যানেল কোথায়, তাদের নাম পরিচয় কি, তারা পরীক্ষায় কত নাম্বার পেয়েছে, সাধারণ মানুষের জানার কোনো অধিকার নেই। কেন? তার কারণ আপনারা বুঝতেই পাচ্ছেন ভাইপো বাহিনী কতটা দুর্নীতি করেছে এখানে। কি হলো আজকে এজলাসে? আমার কথা না শুনে আপনারা সরাসরি একবার দেখে নিন কয়েকটা মুহূর্ত বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে ঠিক কি হলো দেখুন আপনারা।
Well, in every matter, my lord, West Bengal Board of Primary Education stated that, my lord, the panel is expired long back.
Kindly appreciate.
Now, my lord, regarding this matter, my lord, now they are submitting that panel is not.
Lordship, we are not mentioning it, it is mentioned in the rules only. Within a year, the panel expires, Lordship. It is mentioned in the rules only.
Let it be expired.
Within, Lordship.
Show the expired panel. Where is the difficulty? You are not bringing that also.
Yes.
That is in the rules that within one year, panel expires.
Show me that dead panel. Where is it?
When can you bring that panel?
Lordship, panel that was published was sent to the
Show,
They cannot
council, sent to the councils.
show.
change their
Show, please show.
Council, they are,
stands.
Please show.
Lordship, right now I cannot show, Lordship.
When can you show?
Lordship, the panel is not with us. The panel was with the processor and the processor is under custody of CBI. If Lordship asks CBI, if direct us to ask for CBI, we can ask CBI to
There is already a direction upon y'all.
Lordship, not in this matter, Lordship.
So what, in some other matter? In every matter, a direction has to be passed.
No, not that, not that, Lordship.
Very well, I'll pass direction. No, if you want, then I'll pass direction.
No. I'm not asking for that, Lordship.
What?
Kindly appreciate. I'm not asking for that, Lordship.
What are you asking for?
It is not this matter, Lordship. That's why I'm asking. That's why I'm submitting that it is not this matter that we will
Very well, then in this matter, let the order be passed. Please come.
বিচারপতি অমৃতা সিনহা আজকে জানতে চাইছেন এই 42,000 নিয়োগের তালিকাটা কোথায়, প্যানেল কোথায়? সেই একই প্রশ্ন, যে যে বিচারপতির কাছে এই মামলাটা গেছে প্রত্যেকেই একই প্রশ্ন করেছেন, প্যানেলটা কোথায়? আপনারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাসেও এরকম মামলা দেখেছেন, বারবার তিনি প্রশ্ন করেছেন প্যানেলটা কোথায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার এবং রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা দপ্তর প্যানেল আর দেখাতে পারেনি। আজকেও সেই একই প্রশ্ন, চাকরি যারা পেয়েছেন তাদের নাম ঠিকানা কি, সেই তালিকা কি, কাট অফ মার্কস কি, প্যানেলটা কোথায়? জবাবে মামলাকারীর যুক্তি শোনার পর তার পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তো একটা তালিকা থাকবে, সেই তালিকাটা কোথায়, কারা যোগ্য, কারা চাকরি পেলেন তা প্যানেল থেকেই জানা সম্ভব। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন, নিয়োগ যখন হয়েছে প্যানেল তখন আছে, সেই প্যানেল আদালত দেখতে চায়। এবং এই নিয়োগের প্যানেল 2014 সালের টেট পরীক্ষার যে 42,000 নিয়োগ হয়েছিল সেই প্যানেল 15 দিনের মধ্যে আদালতকে জমা দিতে হবে প্রাথমিক শিক্ষক পর্ষদকে। দিতে পারবে আপনার মনে হয়? যদি দিতে পারতো, সেই 2016-র পর থেকে মামলা চলছে, আজকে 24, এই 8 বছরে তারা কি প্যানেল জমা দিত না? ঠিক যেভাবে 2016 সালের এসএসসির যাবতীয় ওএমআরসি নষ্ট করে দিয়েছে, কোনো ডিজিটাল কপি তারা রাখেনি, তেমনি এই 2014-র প্যানেল আর খুঁজে বার করা সম্ভব কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। একবার জালিয়াতিটা বুঝছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই প্রাথমিক শিক্ষা দপ্তরের জালিয়াতি। চাকরির প্যানেল নেই, 42,000 লোক নিয়োগ হলো, ভাবতে পারছেন? আমি জানি আপনারা ভাবতে পারছেন না, কারণ আপনাদের কাছে মেন অগ্রাধিকার হলো লক্ষ্মীর ভান্ডারের টাকা, পুজোর অনুদান আর ইমাম ভাতা, আর কিচ্ছু নয়। কে কোথায় চাকরি পেল, আপনি 1000 টাকা পাচ্ছেন, আপনার ছেলে মেয়েটা চাকরি পেল কিনা তাতে কি এসে গেল বলুন? বিচারপতি অমৃতা সিনহা 15 দিন সময় দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদকে, তার মধ্যে এই চাকরির 2014 সালের টেটের প্যানেল জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলাটি আবার শুনবে আদালত। সোমনাথ সেন নামক একজন চাকরি প্রার্থী এবং আরো কয়েকজন হাইকোর্টে মামলা করেছিলেন এই প্যানেল প্রকাশ হয়নি বলে। 2016 সালের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এই 2014 সালের টেটে, এই প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে সেই সময় মামলা হয়েছিল। 8 বছর ধরে রাজ্য সরকার তার প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল প্রকাশ করতে পারেনি। বিচারপতি অমৃতা সিনহা প্যানেল চেয়ে পাঠিয়েছেন 15 দিনের মধ্যে। আদৌ প্রাথমিক শিক্ষা পর্ষদ গত 8 বছরে যারা দিতে পারেনি, সেটা কি আগামী 15 দিনের মধ্যে দিতে পারবে? সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। 30শে জুলাই এই মামলার পরবর্তী শুনানি, এবং আমার যেটুকু মনে হচ্ছে মামলা যেদিকে যাচ্ছে এর ভাগ্য হবে 2016-র এসএসসির মতন, পুরো প্যানেল বাতিল করা ছাড়া বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আর কোনো জায়গা থাকবে না। কারণ ওই যে যেটা 2016-তে হয়েছে, অযোগ্যদের কাছ থেকে যোগ্যদের বেছে নেওয়ার কোনো সুযোগই রাখেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই দপ্তরটা। ঠিক যেমন কোনো সুযোগ রাখেনি এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, ঠিক তেমনি অযোগ্যদের সঙ্গে থেকে যোগ্যদের বেছে নেওয়ার কোনো রাস্তাই রাখেনি কারোর কাছে, না ইডি সিবিআই, না প্রাথমিক শিক্ষা পর্ষদ। চুরি দুর্নীতি এতটাই করেছে তারা জীবনে কোনোদিন প্যানেল প্রকাশ করবে না। এটাই হচ্ছে আপনাদের বাংলার মেয়ের সরকার, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে বিধানসভা নির্বাচনে জিতিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন। 2021-এ জিতিয়েছেন, 2014-এ, 2024-এ জিতিয়েছেন, এবং এই উপনির্বাচনগুলোতেও যদিও ভোটের রিগিং হয়েছে দাবি করা হচ্ছে, তবু কিছু মানুষ তো ভোট দিয়েছেন। এই চোর জোচ্চোর সরকারটাকে কারা ভোট দিচ্ছে সেটাও একটা বড় প্রশ্ন। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. 2016 সালের এসএসসির সব চাকরি বাতিল হয়ে গেছে, প্যানেল বাতিল হয়ে গেছে। 2014 সালের এই যে চাকরি, যারা যোগ্য চাকরি প্রার্থী সঠিকভাবে পরীক্ষা দিয়ে যোগ্যতার সঙ্গে চাকরি করছেন, তাদের কিন্তু বিপদ আসন্ন। পুরো প্যানেল বাতিল না হয়ে যায়, এটাই এখন সবচেয়ে বড় আশঙ্কা। কি বলেন আপনারা? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।